অনেকেই জানে যে আসলে ত্বহাকে গ্রেফতার করা হয়েছিল, এমনকি অনেকেই জানে না যে আসলে কী কারণে তাকে গ্রেফতার করা হয়েছিল। অনেকে দেখা যাচ্ছে যে পোস্টের মাধ্যমে মানে সবাইকে একটা বিষয় জানানোর চেষ্টা করতেছে যে সে কট খাওয়ার পর আর কি তাকে গ্রেফতার করা হয়েছে, বা আরও অনেক ধরনের মানুষ অনেক ধরনের মন্তব্য করতেছে। তো আসলে কী কারণে তাকে গ্রেফতার করা হয়েছিল তা নিয়ে বিস্তারিত কিছু তথ্য আপনাদেরকে দেওয়া হবে। পুরো ভিডিওটি দেখলে আপনারা সম্পূর্ণ বিষয় এখান থেকে বুঝতে পারবেন, এমনকি সম্পূর্ণ বিষয় আপনারা জানতে পারবেন। Jannat Toha আপনারা দুইজনকেই কম বেশি মানে আপনারা সবাই চেনেন, স্ক্রিনে ছবি দেখতেছেন। তো এরা দুজন কিন্তু অনেক আগ থেকে ভিডিও বানায়, এমনকি তাদের একটা ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে viral হয়েছিল, কি রিলেটেড ভিডিও এটা অনেকেই জানেন, এমনকি অনেকেই জানেন না। তো আগে যেটা হয়েছে সেটা একদম বাদ দিলাম। তো এখন তারা আবারও কাপল ভিডিও মানে বানানো শুরু করে আর কি। তো কাপল ভিডিও বানাতে মানে সে কাপল ভিডিও থেকে ইনকাম করে, এমনকি সে একটা পার্লার দেয়, সেখান থেকেও কিন্তু মোটামুটি ইনকাম করে। তারপরেও সে আর কি জুয়ার কিছু সাইট প্রমোশন করে। তো প্রমোশন করার কারণে আর কি তাকে মানে গ্রেফতার করা হয়। এমনকি আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে বিষয়গুলো দেখতে পারছি। অনেকের এই বিষয়টা জানা ছিল না যে আসলে কী কারণে মানে আর কি ত্বহাকে গ্রেফতার করা হয়েছে। তো এর আগেও কিন্তু আমরা কিছু কিছু বিষয় দেখছি, যেমন প্রত্যয় হিরণ, তো তাকেও কিন্তু গ্রেফতার করা হয়েছিল। তারপর কিন্তু সবাইকে সতর্ক করা হয়েছিল যেন কেউ কখনো জুয়ার প্রমোশনে কোনো ভিডিও না বানায়। কিন্তু তারপরেও দেখা যাচ্ছে যে অনেক মানুষ এই ধরনের আর কি প্রমোশনের ভিডিও বানাচ্ছে। তো যেমন ত্বহাকে গ্রেফতার করা হয়েছিল, এরপর হয়তো আরও অনেকে টার্গেটে আছে। তো যারা যারা এই ধরনের কাজ করবেন অবশ্যই আপনাদেরকে মানে আইনের আওতায় আর কি নিয়ে আসা হবে। তো ভিডিওটি যদি প্রথম দেখেন অবশ্যই শেয়ার করে দেবেন, যেন সবাই সতর্ক হতে পারে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।